সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নয় বছরের শাসনামল যেন বাংলাদেশের আইনশৃঙ্খলা ব্যবস্থাকে একটি অন্ধকার অধ্যায়ে নিয়ে গিয়েছিল। তার সময়ই বিরোধী মত দমনের নামে গড়ে ওঠে কুখ্যাত কিলিং বাহিনী, যার হিংস্র থাবায় প্রাণ হারিয়েছিল সহস্রাধিক নিরীহ ছাত্র জনতা। জুলাই মাস জুড়ে ছাত্রদের গণ অভ্যুত্থান দমন করতে আইনশৃঙ্খলা বাহিনীকে হায়নার মতো ব্যবহার করেছিল কামাল। শেখ হাসিনার সরাসরি নির্দেশে নির্বিচারে গুলি চালিয়ে দমন করা হয় সেই অভ্যুত্থান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গড়ে তোলা হয়েছিল ঘুষ ও নিয়োগ বাণিজ্যের একটি শক্তিশালী syndicate. Police, RAB, B G B, fire service সহ একাধিক বিভাগে চাকরি পেতে দিতে হতো কোটি টাকার ঘুষ। এই সিন্ডিকেটের নেতৃত্বে ছিলেন হারুনুর রশিদ বিশ্বাস। দেশে মাদক নির্মূলের কথা বললেও বাস্তবে মাদক আমদানির পঞ্চাশ শতাংশই নিয়ন্ত্রণ করতেন কামাল। সীমান্ত এলাকা দিয়ে বিনা বাধায় মাদক ঢুকিয়ে এই খাত থেকে কামাল ও তার সহযোগীরা অর্জন করেছেন হাজার কোটি টাকা। রাজধানীর বিভিন্ন এলাকা, বিশেষ করে তেজগাঁও ও কারওয়ান বাজার থেকে চাঁদাবাজি করে প্রতিদিন প্রায় দেড় কোটি টাকা আদায় করা হতো। তার ছেলে শাফিজতীয় রেস্টুরেন্ট ব্যবসা থেকে মাসিক কোটি টাকা চাঁদা তুলতেন। আওয়ামী লীগের পতনের পর আত্মগোপনে যান আসাদুজ্জামান কামাল। তার বিরুদ্ধে জমি দখল, ঘুষ এবং মাদক চক্র পরিচালনার অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত শুরু করে। একটি পাঁচ সদস্যের বিশেষ টিম তার অবৈধ কর্মকাণ্ডের প্রমাণ পেয়েছে। আসাদুজ্জামান কামালের নয় বছরের শাসনকাল ছিল রক্তাক্ত অধ্যায়। সময়ের পরিক্রমায় তার দুর্নীতি ও অপরাধের দায় এড়ানো সম্ভব হবে না। ইতিহাস তার বিচার করবে। আপনার মতামত জানান কমেন্টে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে জানুন এমন আরও অনেক গল্প।